নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। এই গরমে কম মশলায় সকলেরই ভিন্ন স্বাদের কোনো রেসিপি খেতে ইচ্ছা করছে, তাই আমি আজ আপনাদের জন্য একেবারে নিরামিষ পদ্ধতিতে তৈরি পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণই কম মশলায় মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা যে কোনো রেস্টুরেন্টের পনিরের রেসিপিকে টক্কর দিতে পারবে। তবে আর দেরি না করে চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। এবারে পনির ম্যারিনেশন করে নেওয়ার জন্য মাত্র দুটো উপকরণ আপনাদের ব্যবহার করতে হবে, তা হলো স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এই দুটো উপকরণ ব্যবহার করে পনিরকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবারে ম্যারিনেট করা পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। তাই আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এতক্ষণে তেলও ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা সমস্ত পনিরগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পনিরের এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পাশটা উল্টে দিয়ে ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। পনির ভেজে নেওয়ার প্রক্রিয়া একদম কমপ্লিট। এবার ভেজে নেওয়া পনিরগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে পনির রান্না করার জন্য একটা মশলার মিশ্রণ বানিয়ে নিতে হবে। তার জন্য মাত্র আপনাদের দুটো উপকরণের ব্যবহার করতে হবে, তা হলো সামান্য পরিমাণে কাজু বাদাম আর সামান্য পরিমাণে চাল মগজ। এই দুটো উপকরণকে সামান্য একটু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে খুব মিহিভাবে পেস্ট করে নেব। কাজু বাদাম আর চালমগজকে মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর যে উপকরণটা লাগবে সেটা হলো টক দই। টকের পরিমাণ কম বলে আমি এখানে 100 গ্রামের মতো টক দইয়ের ব্যবহার করলাম। টকের পরিমাণ বেশি হলে টক দইয়ের পরিমাণ আপনারা কম করে ব্যবহার করবেন। টক দইয়ের মধ্যে আমি হাফ চামচের মতো কাসুরি মেথি দিয়ে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। সমস্ত পেস্ট করে নেওয়ার ঝামেলা শেষ, আর কোনো কিছু পেস্ট করে নেওয়ার প্রয়োজন নেই। চলুন এবার ঝামেলা মুক্তভাবে এই রেসিপিটা রান্না করে নেওয়া যাক। পনির ভেজে নেওয়ার পর যেই পরিমাণ তেল অবশিষ্ট ছিল সেই পরিমাণ তেলই আমি এখানে রেসিপির জন্য ব্যবহার করলাম। আর কোনো এক্সট্রা তেলের আমি এখানে ব্যবহার করব না। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই করে ঘি যতক্ষণ না মেল্ট হয়ে তেলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম। এবারে কিছু ফোড়নের ব্যবহার করলাম। দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি স্টিক, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা সাদা জিরে।
ফোড়নগুলোকে তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আগের থেকে যে আমি কাজু বাদাম আর মেলন সিডের পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাকে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না সমস্ত মশলার উপরে খুব ভালোভাবে তেল ভেসে উঠছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি আগের থেকে যে টক দই আর কাসৌরি মেথির মিশ্রণটাকে বানিয়ে রেখেছি, সেই মিশ্রণটাকে এখানে ব্যবহার করব। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ভালো করে ফুটে উঠছে আর উপরে তেল ভেসে উঠছে। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন গ্রেভির কালারটা একটু একটু চেঞ্জ হচ্ছে আর খুব সুন্দরভাবে গ্রেভির উপরে তেল ভেসে উঠছে। এই পর্যায়ে যেহেতু গ্রেভির থিকনেস অনেক বেশি, তাই কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, না হলে কড়াইয়ের নিচের সারফেসের মধ্যে গ্রেভি কিন্তু আটকে যেতে পারে। এবারে বাটির মধ্যে যেটুকুনি টক দইয়ের মিশ্রণ অবশিষ্ট ছিল সেটুকুনি আমি জল দিয়ে গুলে এখানে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই রান্নাটা কিন্তু ভীষণই সোজা আর মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা এই রান্নাটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। মেথি গোলমরিচের পনিরের রেসিপির মধ্যে অবশ্যই কিন্তু আপনাদের গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে হবে, কারণ এখানে আর কোনো এক্সট্রা লঙ্কার ব্যবহার হবে না। এবারে আগের থেকে ভেজে রাখা সমস্ত পনিরগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা ছোট্ট টিপস, পনিরগুলোকে আপনারা ভেজে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবেন, তাহলে পনিরগুলো কিন্তু আর শক্ত হয়ে যাবে না। এখন আমি হাফ চামচের মতো ভাজা মৌরির গুঁড়ো ব্যবহার করলাম। নেড়ে চেড়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শেষে আমি সামান্য পরিমাণে চিনির ব্যবহার করলাম। ব্যাস, তৈরি হয়ে গেল kasuri methi golmorich paneer. গরমকালে খাওয়ার জন্য একদম আদর্শ রেসিপি। রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।